এই জন্য আমি আপনার সাথে রাজি হয়েছি আজকে কি অনুভূতি ছিল এটা বলা কঠিন অ্যাকচুয়ালি অনুভূতি আবেগ এমন একটা জিনিস যেটা ভাষায় প্রকাশ করা যায় আমি ওখানে যে দুই হাজার নয়শো আট দিন উনসত্তর ঘন্টা ছিলাম এটা তো উনসত্তর হাজার সাতশো চুরানব্বই ঘন্টা লিখে শেষ করা যাবে তো আপনার যেগুলি দেখেছেন আমি ওখানে আপনার ভিডিও ক্লিপ দেখেছেন আমি যেহেতু আটটা বছর ছিলাম এবং আমি একটা ডিটেল রিপোর্ট সাবমিট করেছি সেটার কারণে ডক্টর ইউনুস মানে প্রধান উপদেষ্টা উনি আমাকে আমাকে নিয়ে ইয়ে করেছেন আমার সাথে আপনি দেখেছেন রিউ লেকগুলি জি আমি আটটা বছর ওখানে থাকার ফলে আমি আস্তে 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 কিছু কিছু তথ্য সংগ্রহ করেছি কোনখানে কোন রুমটা কোনটা ইন্টারভিউ রুম কোনটাতে স্টোর রুম কোনটাতে কিচ্ছেন কোনটা মেডিকেল রুম কোনটা স্টোর ভাই রুম তো যার ফলে เอ่อ সফটকাপ সুযোগ বাধা ছিল চত্রুকা আপনি লিখেছেন তারপরে জি আপনার চোখ বাধা ছিল রাইট সেখানে যখন না এটা এখানে কিছু কিছু ভুল তথ্য আছে এক নাম্বার আপনি বলেছেন যে আমার টয়লেটটা আমাকে ওই ওদের অফিসাররা যে টয়লেট ব্যবহার করতো সেই টয়লেট আমাকে ব্যবহার করার সুযোগ দেওয়া হয়েছিল যার ফলে ওটা আমার রুম থেকে 45 থেকে 50 গজ দূরে কিন্তু আমার রুম থেকে এক পা বিড়তে হলে আমাকে চোক পেজে হাত বেদে মুখশপুরিয়ে এ নিয়ে যাওয়া তো অনেক বোলে বোলে আমি পরবর্তীতে মুখসটা খুলিয়েছি বা চৌখাত বাদ্য তো আমি ওজন গোসল টয়লেট সব মি গিয়ে দিনে সাত বার অনন এভারেজ করে যেতাম এই যে খুব খুবই ছোট রুম 2 হবে যদিও আগে খুব ছোট ছিল ওদের একটা একটা দুটা সম্ভবত ভিআই রুম বলে তারা তো ডিজে আমার আট বছর যে পাঁচজন ডিডি ছিল তার মধ্যে তিন জন সম্ভবত আমার ডাইরেক্ট स्टूडेंट ছিল তো তারা সে কারণে আমাকে বড় একটা রুমে থাকতে দিয়েছে আমার রুমটা অন্যান্য ছোট ছোট রুম আপনারা এই নাহিদের দেখেছেন যে রুমে দাঁড়িয়ে কথা বলছিল ওটা খুব ছোট রুম ছিল আমার বড় ছিল আর আপনার আমাকে সাতবার যাওয়া সাতবার আসা মানে দৈনিক আমার চোদ্দবার করে হাত বাধা হতো আর যখন ডাক্তার আসতো বা কম্পাউন্ডের রক্ত নিতে আসতো প্রেশার আসতো রক্তের রিপোর্ট বলতে আসতো কোনো অফিসে কথা বলতে আসতো তখন বাঁধা মুখোশ পড়ানো হতো তো আমি হিসাব করে দেখি যে মোর দেন একচল্লিশ হাজার বারের বেশি আমার চোখার পাতা হয়েছে আনবিলিভেবল আমি জানি না পৃথিবীতে কোনো মানুষের একচল্লিশ হাজার বারের বেশি চোখার পাতা হয়েছে কিনা তবে আমার রুমের ভিতরে কখনো চোখার পাতা হতো না আর রুমের ভিতরে আপনার প্রাকৃতিক আলো বাতাস ছিল না চাঁদ সূর্য আকাশ মেঘ বৃষ্টি এগুলো কিছু দেখার সূর্য পায়নি তবে লাইট ছিল লাইট ছিল আপনার তবে লাইটের সুইচটা বাইরে ছিল আমি আট বছর ছিল আমি জানি না আমার সুইচ বোর্ডটা দেখতে কেমন বলতে হতো এই লাইটটা জ্বালানো হচ্ছে ফ্যানটা জ্বালানো বা নেবার লাইটটা আমি আমি অন্ধকার করে ঘুমা হচ্ছে সুযোগ ছিল আমাকে একটা একটা লাইট জ্বালিয়ে রাখতে ঘরা আলো তো ঘরে ঘুমানো তো কষ্টকর ঘুম তো কোনো হতোই না বলতে গেলে আপনার দুই থেকে তিন ঘন্টা হার্ডলি আট বছর হয়তো কয়দিন তিন ঘন্টা বেশি ঘুম হয়েছে রাতে তো সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আসতে যত রাত বাড়তো আপনার আতঙ্ক বাড়তো এগারোটা বারো পর থেকে নিয়ে পরের দিন ভোরে আলো হওয়া পর্যন্ত সারা রাত ক্রস ফায়ার অত্যন্ত থাকে এবং এখনো কিন্তু আমার বডি ক্লক অ্যাডজাস্ট হয়নি আমি এখনো অলমোস্ট এভরিডে ফজর পরে ঘুমাই যারা ফেসবুকে আছে তারা দেখে যে আমাকে লেখে আপনি এত রাত এখনো কি করছেন তখন ঘুম হয় না স্পেন্ড মাই টাইম ফেসবুকে কাজ করি কিছু আমার অন্য আর ওই মেল টেল করি অন্য কাজ করি তো আমার ওই দুই হাজার নয়শো আট দিন সারা রাত ক্রস ফায়ার আতঙ্কে থাকলো যে কখন আমাকে নিয়ে যাবে এবং একটা মানুষের মানসিক অবস্থা কি হতে পারে যখন আমি প্রতিদিন আল্লাহ আজকে রাতটাই যদি আমার শেষ রাত হয় তুমি তুমি যদি আমাকে আমাকে রাখো মর্যাদা দিও আর আমার লাশ যেন কুকুর বিড়াল শিয়ালের খাবার না হয় যেটা ক্রসফাই দ্বারা ফেলে রেখে খাল মিলে রেখে যায় আমার লাশটা তুমি অক্ষত অবস্থা দয়া করে আমার মা একটা মানুষ যখন দিনের পর দিন রাতের পর রাত এই আতঙ্কে থাকে এবং এই দোয়া পরে প্রতি আল্লাহর কাছে আল্লাহ যদি আমার শেষ নামাজ আছে আমার নামাজ কবি সাহিত্যিক আছে সবাই মিলে সারা জীবন চেষ্টা করলে ভাষা নেই আমি এখন শুনছি আর ভাবছি যে কিভাবে সম্ভব আপনি কি যারা আশপাশে ছিল তাদের কি কখনো দেখছেন সুযোগই ছিল না আমার রুম থেকে বের হতে আমাকে চোখ বাদতো আর রুমের দুটা দরজা ছিল একটা দরজা এক একটা দরজা দুই কপে ভিতরের দিকে গ্রিল ছিল বাইরের দিকে দরজা ছিল ডাবল লেয়ার দুটাই তো যেটা দুই কপাটে ওটা সর্বক্ষণ বন্ধ থাকতো যেটা সিঙ্গেল কপাটে ওটা দিকে আমি নিয়ে যাওয়া করতো আশা করতো সারপ্রাইজিংলি আজকে গিয়ে দেখলাম ওই লোহার দরজা লোহার গ্রিল কিছুই নেই তার সুন্দর করে কাঠের দরজা লাগে আমি আমি এসব নিয়ে আসছি এগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে আছে কিন্তু আপনার ওই সময়কালীন সময়টা নিয়ে কয়েকটি বিষয় জাস্ট জানতে চাচ্ছি কারণ মানুষ আগ্রহী যে আপনি কিভাবে সময়টা কাটিয়েছেন এতগুলি বছর সেখানে কাটিয়েছেন সেখানে যারা আপনি বলেছেন আপনার স্টুডেন্ট ছিল সেনাবাহিনীর সদর যারা অফিসাররা ছিলেন যে এটা দেখভাল করতেন তাদের কি আপনি চিনতে পেরেছেন বা তারা কারা না আপনাকে এখানে একটা জিনিস আমি পরিষ্কার করতে চাই আপনার জন্য এবং শ্রোতাদের জন্য যে প্রথম কথা হলো যে দুই কিন্তু সেনাবাহিনী প্রধানের অন্তর অধীনে নয় এটা সেনাবাহিনীর কোন প্রতিষ্ঠান নয় এটা তিন বাহিনীর প্রতিষ্ঠান ট্রাই সার্ভিস অর্গানাইজেশন এবং এটা সরাসরি প্রত্যক্ষ প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী মানে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এক জেনারেল ওসমানী সর্বপ্রথম প্রতিরক্ষা মন্ত্রী হয়েছিলেন এরপর থেকে কোন প্রধানমন্ত্রী আর কাউকে নতুন করে প্রধান প্রতিরক্ষা প্রধান প্রতিরক্ষা মন্ত্রী বানায় না চিফ এক্সিকিউটিভ যিনি উনি ওনার হাতে ওটা রেখে দেন তো এখনো পর্যন্ত ডিফেন্স মিনিস্ট্রি আন্ডার চিফ অ্যাডভাইজার এর আগে প্রাইম মিনিস্টার আন্ডারে ছিল এন্ড ডিজিএফআই ডাইরেক্টলি কন্ট্রোল বাই দ্য প্রাইম মিনিস্টার থ্রু হিজ মিলিটারি অ্যাডভাইজার যেটা আপনার জানেন ওনার ছোট বোনের জেবর যেমন তারেক সিদ্দিকি ডিফেন্স অ্যাডভাইজার ছিলেন তো ওনার মাধ্যমে তো চেন অফ কমান্ড হলো প্রাইম মিনিস্টার টু দ্য ডিফেন্স অ্যাডভাইজার টু ডিজি এবং ডিজিডিএফআই ডিএফআই তার ডাইরেক্টরকে দিয়ে এই সমস্ত কাজ করায় এখানে প্রধানের কোনো রোল নেই ইভেন

আমার জানা মতে একজন শুধু এয়ারফোর্স হয় বাকি সব সেনাবাহিনী থাকে যার ফলে টপ লেভেলে আপনার সব মত সেনাবাহিনী এবং তিন বাহিনীর যে অনুপাত আমাদের দেশে রয়েছে সেই অনুপাতে নিয়ে সকল পদবীর জন্যই আপনার পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ হলো সেনাবাহিনীর সদস্য আর বাকি পঁচিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ হলো বাকি দুই বাহিনী যার ফলে টপ এলিমেন্টস তার টপ ন আর্মি অফিসার আপও এগুলো আপনার এই কারণেই তা আপনাকে তো তারা চিনতো তো তারা চিনতো এবং আপনিই বলেছেন যে তারা অনেকে আপনার স্টুডেন্ট ছিল ভাই যাতে এই কারণে আপনাকে একটা স্পেশাল ভিআইপি রূপে দিয়েছে সেই কাদের কি কি আপনি চিনতে পেরেছেন তারা কারা ছিল কারণ তো গ্রুপের বাইরে গেলে job বাধা এবং তার অফিসারের সামনে গেলে বকোষ পড়া তো শোনা এখন সুযোগই নেই সুযোগ